ওং সাঁইরাম, জয় সাঁইরাম। সাঁই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, আজ বৃহস্পতিবারে সবার শুভ কামনা করি। আমার বাচ্চা, আমি তোমার বাড়িতে ছবিরূপে বা মূর্তিরূপেই উপস্থিত থাকি না, আমি স্বয়ং তোমার বাড়িতে থাকি, প্রত্যেক জায়গায় থাকি, প্রত্যেক জীবের মধ্যেই থাকি। তুমি আমাকে যে প্রাণীর মধ্যেই দেখবে, যে বস্তুর মধ্যেই দেখবে, তো আমি তোমাকে সেখানেই দেখা দেব। আমি স্বয়ং তোমাকে আর তোমার পরিবারকেই রক্ষা করছি, আর সব সময় তোমার খুশির খেয়াল রাখছি, আর সব সময় রাখব। আমি তোমাকে কথা দিলাম, তুমি যদি সব সময় তোমার জীবনে আমাকে স্থান দাও, তো আমি তোমাকে কখনো ছেড়ে যাব না। তুমি আমাকে শ্রদ্ধা ভাব দিয়ে ডাকলেই আমি তোমার কাছে দৌড়ে দৌড়ে চলে আসব। তুমি সবার ভালোর জন্য প্রার্থনা করতে থাকবে, তো তোমাকে কখনো চাওয়ার প্রয়োজন হবে না। আমার বাচ্চা, তোমার জীবন থেকে অন্ধকার এখন চলে যাবে, আর এখন তোমার জীবনে এক নতুন কিছু শুরু হবে, আর তোমার জীবনে এখন অনেক খুশি অপেক্ষা করে আছে। বাচ্চা, তুমি এই খুশিকে স্বীকার করো। তোমাকে তোমার মনকে শান্ত রাখতে হবে, তবেই তুমি এই খুশির অনুভূতি পাবে আর আমার অনেক আশীর্বাদ পেতে থাকবে। আর যখন তুমি আমাকে কিছু চাইবে, তখন আমি তোমাকে অবশ্যই দেব। তুমি যে জিনিসের অপেক্ষা করেছিলে তা এখন এসে গেছে। আমার বাচ্চা, আমি তোমাকে সেই বড় আশীর্বাদ দিতে যাচ্ছি। তুমি অনেক দিন থেকে চাকরি খুঁজছিলে, তো আমি তোমাকে তা এখন দিতে যাচ্ছি। আর আমি তোমাকে যে মার্গ দেখিয়েছি, তুমি সেই মার্গের উপর চাকরি পাবে। আমার বাচ্চা, কখনো এটা ভাববে না যে এই কাজ ছোট, তা করব না। কোনো কাজ ছোট বা বড় না। আর এটা ভুলে যাবে না যে আকাশকে ছোঁয়ার জন্য জমি থেকে দাঁড়িয়ে শুরু করতে হয়, ছোট ছোট জিনিস থেকেই শুরু করতে হয়, তবেই সেই বড় সফলতা পাওয়া যায়। আর যদি তুমি তা পাচ্ছ না, তো নিরাশ হয়েও না, আর চেষ্টা করতে থাকো। চেষ্টা কখনও ছাড়বে না। আর আমি জানি তোমার ভালো কিসে হবে। যখন তোমার ইচ্ছা পূর্ণ হয় না, তো তুমি আমাকে জিজ্ঞেস করো, আমার উপর রেগে যাও, কিন্তু এই কথা যদি তুমি বুঝে নাও যে আমি তোমাকে কি করাতে চাই, তো জীবনে তোমার কোনো হায়রান আসবে না। আমার বাচ্চা, সব জিনিসকে মনের মধ্যে ভালো ভাবনা নিয়ে দেখো, এটাই ভাববে যে ঈশ্বর যা করবে আমার ভালোর জন্যই করবে। আর নিজের কর্ম তুমি করতে থাকো, যদি কাজ পাচ্ছ না তো চেষ্টা করতে থাকো আর ধৈর্য রাখো। সঠিক সময় আসার পর আমি তোমাকে সব কিছু দেব। কখনো খারাপ রাস্তা বেছে নিও না। নিজের মনে সবসময় এই বিশ্বাস রাখো আর নিজের বাবাকে বলো যে বাবা, আমাকে কখনো খারাপ রাস্তাতে যেতে দিও না। জীবনে যেরকম পরিস্থিতি আসুক তা মানিয়ে নাও আর সব সময় অপরের ভালো করো। যখন তুমি অপরের ভালো করো তখন তোমার ভালো অবশ্যই হবে। যখন আমি ভক্তকে কিছু দিই তো তার জন্য সেটাই ঠিক হয়, কিন্তু তুমি এখন বুঝতে পারছো না। যখন তোমার জীবনে খুশির দিন আসবে তখন তুমি বুঝতে পারবে যে আমি তোমাকে কেন দিইনি সেই সব জিনিস যা তুমি চাইতে। তোমার সময়ের সঙ্গে সঙ্গে সেই জিনিস বুঝতে পারবে। সেই জন্য নিশ্চিন্তে নিজের কর্ম করতে থাকো। তোমার সফলতার জন্য আমি বসে আছি আমার বাচ্চা, যা তুমি চাইছো তা আমি অবশ্যই দেব। সেই জন্য নিশ্চিন্তে থাকো, তোমার বাড়ির সব ব্যবস্থা করে দেব। তুমি খুশি থাকো বাচ্চা, ভালো থাকো। তোমার সাঁই বাবার প্রেম আর আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই আছে। ভার তোমার দিয়ে দাও আমার উপর, মিথ্যা হবে না কখনো বচন মর। সমস্ত সাঁই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাঁইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাঁইরাম, জয় সাঁইরাম।